এই হাত দিয়ে তো উঠতেছে মাথা। হইছে হইছে হইছে।
ধরো বুঝলো,
দেখো আমি ইয়ে এবার এখান থেকে কোথায়
ঠিক আছে তো?
হুম।
কেটে এই মামা দিদি, মামা দিদি, আসো বাবা, আমরা শত্রু কাটবো বাবা, আমরা শত্রু কাটবো, শত্রু কাটবো। দাঁড়া, এখানে দাঁড়াও। এই তো, এই নাও না, হাতে নাও, নে।
প্রচুর
এই যে, এই যে, এই যে বাবা, এইভাবে বাবা,
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। ওর একটা খাওয়া,
এই দেখ, এই দেখ, এই দেখ, না এগুলো
এগুলো ভালো না।
এই যে নাও, নাও, হাতে নাও। হুম, বলো শত্রু দুশ্মন, শত্রু দুশ্মন সব যা, শত্রু দুশ্মন সব যা। এই যে চলে গেছে। তারপর কোন দিক থেকে, ডান দিক থেকে না বাম দিক থেকে?
ওই পাশে একদিক থেকে দিলে হয়।
তারপর আসো আসো আসো, এদিকে।
না না, হ্যাঁ, এই যে শত্রু দুশ্মন সব যারে যা, চলে গেছে চলে গেছে।
হুম, তো ফালো ফালো।
আসো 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 আসো। তারপর এদিকে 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 এদিকে, এই যে এই যে এই যে এই যে, আবার নাও আবার নাও আবার নাও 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 নাও, এই যে শত্রু দুশ্মন সব যা। তারপর আর দুইটা আর দুইটা, দাঁড়াও, শেষ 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 শেষ, ও শেষ শেষ, এই যে বাবা শেষ। একটু পা ফাঁক করে দাঁড়াও, না আবার নাও আবার নাও নাও, ওই ওই হাতে বাবা, ডান হাতে নাও, ডান হাতে নাও, ডান হাতে নাও।
আচ্ছা আচ্ছা, ও এক হাতে নেই।
আচ্ছা, শত্রু দুশ্মন সব যারে যা, চলে গেছে, সব চলে গেছে বাবা।
ইয়ে রিদিমান, ইয়ে না, একবার পচন।
তিনবার না না একবার। এই যে শত্রু কেটে ফেলছি, কেটে ফেলছি, শত্রু কেটে ফেলছি, কেটে।
ঠুস।
মনে দুষ্কর হইব না।
না, ওটা ছিঁড়া।
কালো প্যান্ট করতে।
এটা কি এটা কি সাদা?
মা আটটা তুমি মাখি দিও তো,
হ্যাঁ এই তো মাইসিয়া ইন্ডিয়া নেওয়া কাম গিরা এ ওই সিমনিয়া তোরা
আমাদেরগুলো মাখি দাও,
আমরা সবাই খাওয়া শেষ। আনা গনু বাইর গুড গনু বাইরে খাওয়া শেষ।
আমি আর নুনু খাবো তো। চিড়ামুড়ি এটা এই প্লেট এটা আম করে মাখি দাও।
ঠিক আছে।
কাকা রান্না করছেন যে এবার?
হ্যাঁ, এতটাই। একবার বাড়ি বাড়ি
আমার বড় ঠাকুমার পাচন সবসময় সবার আগে তৈরি হয়। এবছরে আমার বড় ঠাকুমা সেই রেকর্ড অক্ষুণ্ণ রাখছে, সবার আগে আমার বড় ঠাকুমার পাচন রেডি হয়ে গেছে।
মিলি কর আঙ্গ তো হচ্ছে সবাই মিলে খাইল। তোমার কয় না এবছর আঙ্গ তো কিনতে।
দেখা যাক সিদ্ধান্ত কি হয়, আগে পরে এদিক সেদিক করে আমরা এখন পাচন টেস্ট করব। হাই ভিউয়ার্স, আমাদের বাবান সোনা ঘুম থেকে উঠে গেছে। এই মুহূর্তে বাবানকে নিয়ে এখন পাচন খেতে যাব বড় ঠাম্মিদের ঘরে।
বুঝি।
মমো দিদি কই? মমো দিদি কই?
আম্মা
এটা কাকু কিনে এসছে।
উড়িয়েছে।
কাকুর বলে লাগলাম বোধ হিন্দি বলবো হিন্দি যাই।
কি বয় তো টুল আছে তো, টুল আছে।
এই যে অঙ্ক পাতা এসছে আমার আজকের ক্যামেরাম্যান। এদিকে উশি খুশি, জয়িতা কই?
জল আছে। সমস্যা করে।
এই যে মমনি টাকের মধ্যে দিছে।
মোমো দাদার কাছে আপনাকে আমি কোথাও দিব না, আপনার মাথায় দিব, দিয়ে মাঝখানে।
আমি তো দিয়ে মাগুর মাছ।
শিং মাছ, তাই নাকি?
ওরা আজকে রান্না করবে না, ওরা তো কালকে রান্না করবে। আজকে ওরা নিরামিষ খাবে।
শুনি মানে মাছ আছে।
হ্যাঁ, তো টুম্পু মাসি মানে এরা রান্না করবে এভাবে, এরকম করে রান্না করবে।
আমার তো রান্না করে। হ্যাঁ হ্যাঁ,
কারণ আমার দিচ্ছ আমি কাটো খাই না।
তুমি এটা তো নাও।
না না, আমাকে দিচ্ছে ঠাকুমা দিচ্ছে।
আমাদের এটাতে আমাদের ভাষায় বলে এটাকে ঝোল বেজুন, ঝোল বেজুন, ঝোল বেজুন, বেজুন
কি
ঝোল বেজুন, ঝোল বেজুন,
ঝোল বেজুন, বেজুন, বেজুন,
বেজুন, বেজুন।
আমি বিয়েতে কি করলাম আমারে ডিমের দূরে দূরে এনে করি।
আমার অঙ্ক দিদি একদম ক্লিয়ার, প্লেট ক্লিয়ার। পাচন খেয়ে সে একদম প্লেট সাফা করে দিয়েছে। আগের মতো না ওই মজাগুলো নাই জানো,
ইয়াটা সরাই দাও।
আগের মতো ওই মজাগুলো নাই। আগে একটা সময় এমনি আমাদের বাড়িতে সবার আগে কিন্তু বড় ঠাকুমার পাচনটা আগে রেডি হয়, তো সবার আগে এখানেই খাওয়া হয় প্রত্যেকবার পাচন। কিন্তু
বাবুদের কত থালেতে দিয়াই
অন্যান্যবার যে মজাটা, মানে এর আগে আগে আমরা ছোট থাকতে যেরকম মজা হইতো ঠাকুমা, ওই মজা আর নাই। গড়িয়ে হইতো না ঠাকুমা, গড়িয়ে
তো তোরা আইও না, গরম হইছে, নইলে একের বাড়ি ভালো লাগে না।
মেলা ঠাকুমাকে না না
আর বাড়িতে না বুড়া বুড়ি থাকলে অন্যরকম একটা ইয়া, বুঝছেন?
হ্যাঁ
আমরা তো ঠাম্মা টাম্মা, আমাদের ঠাম্মাকে পাই নাই, আমার বাবার কাকিমা ছিল একটা সময়, সেটাও মারা গেছে।
আপনারা যাবার পর অনেক জিনিস আনতে যাবে, অনেক কিছু।
একটা সময় আমাদের মতো তোমরাও মিস করবে।
এখানে আমার বাবার জন্য স্পেশাল পাচন রান্না করা হয়েছে, সে সেটা দিয়ে আজকে আহারিও শেষ করছে। বাবান, বাবান পাচন খাচ্ছিস? বাবা মজা হয়েছে?
এই দেখো, এই দেখো পুতুল চলে আসছে কিন্তু। বুম, এই দেখো, দেখো কিন্তু, দেখো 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 দেখো, খেতেই চায় না।
বাবা একটু করে খা। বাবান, বাবা একটু করে খাও। দুষ্ট।
বিয়ালে জাল দিলে ঠিক হয়ে যাবে। না, বিয়ালে জাল দিলে চলে যাবে।
মম দিদি, আমার ফুড রিভিউয়ার।
পাচনটাও ভালো হয়েছে, ভালো, খুব ভালো। আমি তো এখন আবার দুইবার ভাত নিয়েছি।
এটা তোমাদের পাচন বলে বলছো?
আসলে আমার বাবা রান্না করছে, খুব মজা।
আমরা তো তোমাকে ফেলে খেয়ে ফেলছি, তোমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিলাম।
তো কোনো ইচ্ছা না।
এটার নাম কি জানো? সাহজাদ ছেলে না?
আদিত্য।
আদিত্য, আদিত্য একটু এদিকে তাকা, কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? আর একটু দেবো? তো সাইকেলটা কোথায়?
খাই কতক্ষণ
আমরা তো খেয়ে ফেলেছি এর আগে, এখন মা, পিসি, ঠাকুমা আর কাকিমা, মমো আর আদিত্য বসে খাচ্ছে। আসলে একটা সময় বাড়িতে প্রচুর মানুষজন থাকতো, সবাই মিলে একসাথে হই হুল্লোড় করে খাওয়া দাওয়ার মজাটাই আলাদা ছিল। কারণ এখন বর্তমানে সবাই যার যার জীবিকার তাগিদে ব্যস্ত হয়ে সবাই শহরমুখী, বাড়িতে তেমন কেউ নেই বললেই চলে। এই অনুষ্ঠানে যা একটু একটু সবাই একসাথে হয়, এই আর কি। তো চৈত্র সংক্রান্তির এই দিনে আসলে সনাতন রীতি অনুসারে এই পাচন খাওয়ার রেওয়াজটা সেই হাজার বছর থেকে চলে আসছে। তার ধারাবাহিকতা এখনও আমাদের গ্রাম বাংলার পরিবারগুলোতে টিকে আছে। আমরা এটা এখনও কন্টিনিউ করার চেষ্টা করছি, এই আর কি।
এই বিয়ালে জাল দিলে
এটা হচ্ছে আমাদের পাচন। আর আজকে এবার আমাদের পাচন রান্না করছে কে? কে রান্না করছে এবার? এই যে শিপ্রা মল্লিক বাবুর্চি, শিপ্রা বাবুর্চির স্পেশাল পাচন এবারে। এখানে এবার আমরা বসে গেছি। এই জোগাড়ি শিউলি মল্লিক, তারপর দীপালি। বসে গেছি আমাদের খাওয়া দাওয়া করতে, সবাই মিলে পাচন খাচ্ছি। প্রথমে তো বড় ঠাকুমাদের এখানে খেয়েছিলাম, এখন নিজেদের এখানে খাচ্ছি। এই যে অঙ্কিতা, আঁচল চলে আসছে। বসে যাও, বসে যাও।
খাবি?
দিকে অল্প যেটা।
এই পাঁচনটা অনেকেই খালি খেতে পছন্দ করে, আবার অনেকে সাদা ভাতের সাথে খেতে পছন্দ করে।
এগুলো বাবার একটা অল্প করে নিয়ে খা, এখানে তো অল্প করে নিয়ে খা।
আমি ভাত দিয়ে খাওয়াটা প্রেফার করি, আমার কাছে খুব ভালোই লাগে।
যে সময় খাই না দিয়ে আসি।
আবার অনেকে কিন্তু শুধু পাঁচনটাই খেতে পছন্দ করে। এটা রুচির উপর নির্ভর করে কে কীভাবে খেতে চায়।
গ্যাস গ্যাস
কে যাবি? সরকার যাবি? কিছু খেতাম, মিষ্টি দোকানে ঢুকে মিষ্টি টিষ্টি খাই আসি।
মিষ্টিটা তো ওই যে একটা দোকান আছে নরসিংদী, ওখানে আমরা খেয়েছি হট অ্যান্ড ক্রিসপি, ওখানে ভালো স্যান্ডউইচ পাওয়া যায়।
স্যান্ডউইচ আছে, ফুচকা আছে।
যাবেনি?
দই ফুচকাটা সেই ওখানে।
হ্যাঁ।
তাই।
বিদ্যা আমরা খাইছি।
মজা।